আর যাই হয়ে যাক, আমি আমার জামাইয়ের সাথে আর ছবি তুলবো না। দেখেন আমাকে কত বকাবকি করতেছে। একটা সুন্দর ছবির পেছনে যে কত কাহিনী হয়, আপনারা যদি সামনে থেকে দেখতেন তাহলে বুঝতেন। আমার তো পুরো মন মেজাজ খারাপ হয়ে যায়, মানে আমার প্রত্যেকটা ভুল ধরে সে, সব জায়গাতে তার হুকুম চলে। এই যে ঘুরতে আসি তাও শান্তি নাই। যদিও বা আমরা যে রিসর্টে এসেছি সেটা খুবই সুন্দর, এখান থেকে আমরা পাহাড়ের ভিউ পাচ্ছিলাম, আবার সমুদ্রের ভিউ। একটু পরে আমরা বিচে যাব, তাও আবার আমাকে কথা শোনাইছে যে তোমাকে সময় দিচ্ছি, তোমার কি ভালো লাগছে না? আমি নাকি তার সাথে সব সময় ঝগড়া করি। তার সব কথা মেনে চলি, তারপরও তার মনে হয় যে আমি তার কথা শুনি না। সংসার জীবন 9 বছর শেষ হতে চললো, তারপরও আমরা কলেজ লাইফে যেভাবে চলাফেরা করছি ঠিক সেভাবেই চলি, অ্যান্ড ঠিক সেভাবেই সে আমার সাথে লাগে। তবে তার রাগ আর আমার রাগের মধ্যে পার্থক্য আছে। যেমন আমি রেগে গেলেও পরবর্তীতে স্বাভাবিক হয়ে থাকার চেষ্টা করি বা সব কাজ করি, বাট সে যদি একবার রেগে যায়, এই যেমন পিকচার তুলতেছে, আমি যদি ঠিক মতন তার কথা না শুনতাম প্রথমবারে, তাহলে কিন্তু সে আর পিকচার তুলবে না, রেখে চলে যাবে। সে বলল এরকম একটা পোজে ছবি তুলবে, আমিও রেডি হচ্ছি, কিন্তু দেখেন সে আমার হাত ধরে কিরকম টানা হেঁচড়া করবে। আমার কথা হলো ছবি তুললেই তো হলো, তাই না? এটা এখানে হাত বাঁকা করার কি আছে? এ দেখেন কিভাবে শাসায় শাসায় আমাকে হাত বাঁকা করাচ্ছে। আমার মন মেজাজই খারাপ হয়ে গেছে, না পাচ্ছি এখানে ছবি তুলতে, না পাচ্ছি চলে যেতে। বিহাইন্ড the scene আমি এই কারণে নিতে বলেছি যে আপনাদের ভাইয়া আসলে কি করে, কতটা বেশি রাগী, একটু যদি এদিক সেদিক হয় তখনই রাগ করে চলে যায়। তবে আকাশটা এত ভালো লাগছিল, মনে হচ্ছে আকাশের মেঘগুলো আমার কাছে চলে আসবে। বিভিন্ন পোজে আমরা ছবি তুলতেছিলাম। এই প্রথমবার আসলে সে এত মনোযোগ সহকারে আমার সাথে ছবি তুলতেছে। সে আমাকে সময়ও দিবে, কথাও শোনাবে। একটু যদি মন খারাপ করে থাকে তখন বলবে যে তোমাকে তো এত সময় দিলাম, তারপরেও কেন তোমার মন খারাপ? যেন মনে হচ্ছে তার সময় দেওয়াটা মানে অনেক কিছু, আর আমি যে তাকে সময় দিই সেটা কি? আজকে আসলে আমি ঝগড়ার মুডে আছি, এই কারণে আমার মুখ দিয়ে শুধু ঝগড়াই বের হচ্ছে। কিছু একটার অপেক্ষা করছি যেটা আমি পাচ্ছি না, অ্যান্ড ধীরে ধীরে হেঁটে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর এত শামুক, আমার শামুক কুড়াইতে এত ভাল লাগে। আমি তো রাতের বেলা শামুক কুড়াচ্ছিলাম অ্যান্ড দেখছিলাম এই যে সমুদ্রের ঢেউগুলো এত জোরে জোরে ছিটকে ছিটকে আসতেছিল। তারপর আমার মাথায় আসলো যে আরো একটা ভিডিও করার ইচ্ছা আমার, সেটা হচ্ছে এরকম দুইজনে দুই পাশ থেকে ভিডিও করব। কিন্তু কিসের কি, এই ভিডিওটা করতেও আমার সাথে সে লাগে গেছে। এক কথায় আজকে যতগুলো কাপল ভিডিও করছি সবগুলোই তার সাথে আমার মানে মনোমালিন্য হয়েছে আর কি। নর্মালি সে আমার সাথে খুব ঘুরবে ফিরবে, এখানে যাবে সেখানে যাবে, বাট ভিডিও করতে গেলে তার মেজাজ খারাপ হয়ে যায়। সে বেশি পিকচার তোলাটা পছন্দ করে। কোথাও কোনো ফুল দেখলে আমার জন্য সে নেয়, যেমন এগুলো সে জানে না যে ক্যামেরা ধরছে। সন্দেহে সে একজন ভালো হাজবেন্ড, একজন ভালো বাবা, একজন ভালো ছেলে। আমার সাথে 1 মিনিটের ঝগড়া শুরু হলো, আমরা পরক্ষণেই সেটা ঠিক করে ফেলি। অ্যান্ড প্রত্যেকটা সম্পর্কই সেটা করা উচিত, সময় দেওয়া উচিত, একে অপরের সাথে বেশি বেশি কথা বলা উচিত। হোক না ঝগড়া, তাও চোখের সামনে থাকুক, বিষয়টা এরকম হয় আমার কাছে। আমরা ভীষণই ভালো সময় কাটিয়েছি, খুবই মজা করেছি এই বিকাল সন্ধ্যা। আর এই প্রথমবার আমরা কক্সবাজারে বৃষ্টি পেয়েছিলাম। সে একদমই বৃষ্টিতে ভিজতে পারে না, তাই আমি একা একাই ভিজছিলাম। স্ট্যাটনে এরকম ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তে কিছু ব্লগও আপলোড করব আমি। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।